তুমি যদি মনে করো তুমি খুব রাগী, খুব জেদি, ভীষণ রাগ করতে পারো, খুব জেদ করতে পারো, তো পরীক্ষা করবে কি করে? তুমি নিজেকে রাগী বা জেদি বলছো ঠিক আছে, কিন্তু তার কোনো প্রমাণ আছে? সে প্রমাণটা তুমি পেতে পারো। দেখো তো, তুমি যখন রাগ করো, তুমি তখন যখন জেদ করো, তখন একটা কিছুর জন্য তো করো, তো সেই মুহূর্তে সেই জিনিসটা পাও কি না? তার মানে তুমি রাগ করছো, জেদ করছো কিছু হাসিল করার জন্য। তাই রাগ আর জেদ করে কবে কোন জিনিসটা তুমি হাসিল করেছো? যদি না করতে পারো তাহলে মনে করো তুমি রাগী নও, তুমি জেদি মানুষ নও। আর এটা নয় বলেই তুমি জেদ করে রাগ করে যেই জিনিসটার জন্য এতটা কষ্ট দিয়েছো সামনের মানুষটিকে, পারোনি সেই জিনিসটা হাসিল করতে। তাই রাগ বা জেদ যার মধ্যে থাকুক না কেন, কিছু কম বেশি সবার মধ্যেই থাকে। সেটা ক্ষতিকর কখন তুমি বুঝবে? যখন তুমি তোমার রাগটাকে প্রকাশ করে তোমার জেদটাকে কায়েম রেখে তোমার যে লক্ষ্য বা উদ্দেশ্য যেটা তুমি চাও সেইটাকে হাসিল করেছো, তখনই বুঝবে যে সত্যিকারে তুমি একজন রাগী বা জেদি মানুষ। আর এইটা বোঝার সাথে সাথে তুমি এটাও বুঝে নিও যে তুমি যেই মানুষটির ওপরে রাগ করেছো, জেদ করেছো, সেই মানুষটা কতটা ত্যাগ স্বীকার করেছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তুমি যদি তোমার রাগ দ্বারা তোমার সামনের মানুষটিকে পরাস্ত করতে না পারো, তাহলে মনে রেখো তোমার সামনের মানুষটি তোমার রাগের প্রভাবে প্রভাবিত হয়নি, সে কষ্ট পায়নি, সে নিজেকে ঠিক রেখেছে, শক্ত রেখেছে। তুমি যেই জিনিসের জন্য জেদ করেছো সেটা তোমাকে দেয়নি মানে তুমি মনে করো যে তোমার থেকে সে বেশি শক্ত এবং জেদি মানুষ। আর যদি তুমি মনে করো যে তুমি রাগ জেদ করে সমস্ত পৃথিবীটাকে হাসিল করে নিয়েছো, তাহলে বুঝো তোমার আশেপাশে থাকা তোমার আপনজনরা কতটা বিপদে পড়েছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটা নিঃস্ব হয়েছে। তাই আমি রাগ বা জেদ দেখাতেই পারি, দেখাতেই পারি, প্রত্যেকটা মানুষই কম বেশি এটা করে থাকে। কিন্তু তারপরে যে জিনিসের জন্য আমি রাগ বা জেদ দেখিয়েছি সেটা পাওয়ার পরে আমরা একবার ঘুরে তাকাই না পেছনের দিকে, যে যার উপরে আমি এটা ফলিয়েছি সেই মানুষটা কী পরিস্থিতিতে আছে। হয়তো আমার একটা বাইক চাই, নতুন মডেল দেখেছি কোনো বন্ধুর কাছে আমার চাই। এতটাই রাগ, এতটাই জেদ ধরেছি যে অবশেষে আমার বাবা পরাস্ত হয়ে আমাকে সেই উপহার স্বরূপ বাইকটা আমার সামনে এনে দিয়েছে। আমি খুব খুশি, আমি খুশিতে ডগমগ হয়ে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে চলে গেলাম, বন্ধুদের দেখালাম। তুমি মনে মনে বীর পুরুষ ভাবছো নিজেকে, ভাবছো যে আমি এতটাই ঠিকঠাকভাবে রাগটাকে প্রয়োগ করেছি যে বাবা বাধ্য হয়েছে আমাকে দিতে। তুমি ঘুরে পেছন ঘুরে তাকিয়ে দেখেছো তোমার বাবার মুখটা, তোমার বাবার পরিস্থিতিটা? তোমার বাবার যদি দেওয়ার সামর্থ্য থাকতো তুমি দুবার কি একবার চাওয়াতে দিয়ে দিত, অত জেদ করতে হতো না। জেদ করে যখনই যখন তুমি কিছু পাবে তখনই মনে রাখবে সেই মানুষটির সাধ্য বা সামর্থ্য নেই, সেই জন্যে সে এত দেরি করছে তোমাকে এটা দিতে, সেই জন্যেই সে এত বাহানা করছে পরে দেবো পরে দেবো করে। যখনই তুমি পেয়ে গেছো তখন এটা ভাবছো তো যে আমাকে দেবে না বলে এত সময় এত বাহানা করছিল, আসলে তার দেওয়ার সামর্থ্য ছিল না। তোমার বাবা হয়তো লোন নিয়ে তোমার বাইকটা কিনে দিয়েছে, তা না হলে কোনো সম্পত্তি বাধা রেখে বিক্রি করে তোমাকে খুশি করেছে, কারণ সে জানে যে আমার ছেলেটির জেদ সর্বনাশা। তোমার বাবা জানে আমি যদি তারে জেদ পূরণ না করি নিজের কোনো ক্ষতি করে দিতে পারো। আবার হয়তো কোনো মেয়ে আছে বা আমরা অনেক ছেলে মেয়ে এরকম আছে, একটা দামি ড্রেসের জন্য, একটা জুতোর জন্য বা দামি একটা ফোনের জন্য, ল্যাপটপের জন্য, অনেক কিছুর জন্য মা বাবার কাছে বায়না করি। বায়না যখন তারা না মেটায় তখন রাগ দেখায়। রাগ যখন তারা পাত্তা দেয় না তখন জেদ ধরে, যেভাবে হোক যে কোনো প্রকারে হোক আমার চাই চাই এটাকে আদায় করতে হবে। তারা শেষমেশ দেয় দেয় কারণ তারা চায় আমার সন্তানটি জীবিত থাকুক। আমি বা আমরা যদি এগুলো তাদের হাতে তুলে না দিই তাহলে তো তারা নিজেদেরকে শেষ করার রাস্তায় নিয়ে যাবে। কারণ এরকমই মানসিকতার সৃষ্টি হয়েছে এখনকার বেশিরভাগ ছেলে মেয়েদের মধ্যে। তখন তারা কষ্ট করে নিজেদেরকে বিপদে ফেলে ধার বাকি করে বা যে কোনো উপায়ে সন্তানের স্বাদ পূরণ করে, সন্তানের জেদ পূরণ করে। তাই যখনই আমি বা আমরা জেদ করে কিছু পাবো তখন আনন্দে নাচানাচি না করে সবাইকে খুশিতে না জানিয়ে আগে একবার আমার মা বাবা বা আমার আমাকে যে আমার ইচ্ছাগুলো পূরণ করেছে তাদের খোঁজ খবর নেব, তাদের দিকে একটু ঘুরে তাকাবো যে সেই মানুষগুলোর পরিস্থিতি কী পর্যায়ে আছে, কীরকম আছে। তুমি হয়তো তোমার শখ পূরণ করে খুব আনন্দে থাকতে পারো, তাদের কিন্তু দুঃখের দিন সেদিন থেকে শুরু হলো, কবে শেষ হবে সেটা জানি না। তাই রাগ জেদ যেটাই করো না কেন, যা খুশি করো, যখন দেখছো যে সেটা পূরণ হচ্ছে না, সেই জায়গাটায় চুপ করে যাও। যদি তোমার কোনো কিছু পেতে ইচ্ছা করে, তুমি যদি স্বাবলম্বী না হও, চেষ্টা করো নিজের পায়ে দাঁড়িয়ে তোমার শখ শান্তিগুলো পূরণ করতে। অযথা মা বাবার যদি সামর্থ্য না থাকে, তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে, তাদেরকে বাধ্য করে সেই মানুষগুলোকে বিপদে ফেলে নিজে খুশি থেকো না। এইভাবে খুশি থাকা যায় না, এইভাবে সুখে থাকা যায় না, এইভাবে কিন্তু বেঁচে থাকা যায়।